আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজ আমরা জানব চাহিদা কাকে বলে সেই সম্পর্কে। চলুন শুরু করি। চাহিদা। সাধারণত চাহিদা বলতে আমরা কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে বুঝে থাকি, কিন্তু অর্থনীতিতে চাহিদা বলতে কোনো পণ্য বা সেবা দ্রব্যের উপযোগের প্রয়োজনীয়তা। সুতরাং অর্থনীতিতে চাহিদা বলতে আমরা ক্রয় ক্ষমতার দ্বারা সমর্থিত ইচ্ছাকে বোঝাই। চাহিদার পরিমাপ করা হয় একটি সময়ের ভিত্তিতে। তাছাড়া চাহিদা কোন দ্রব্যের জন্য বা চাহিদা কোন স্থানে সেটিও বলা প্রয়োজন। চাহিদা কোনো ব্যক্তির হতে পারে, আবার বাজারের চাহিদাও হতে পারে।